ভাই, এই বাছুরটা কত বছর পরে কোরবানির যোগ্য হবে?
আপু এইটা বাছুর না, এইটা এখন একটা ফুল অ্যাডাল্ট একটা গরু।
হুম হুম আচ্ছা,
এটা বর্তমানে চার দাঁত আছে এবং বয়সে পঁচিশ মাস।
কি পঁচিশ মাস বয়স, চার দাঁত, মানে এখনই কোরবানির যোগ্য এটা?
জি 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 এইটা হচ্ছে একটা ভুট্টি জাতের গরু আর কি।
এটা কি গরু? আচ্ছা দর্শক, এই মুহূর্তে আমরা আছি চট্টগ্রামের সীতাকুণ্ডে ফৌজদারহাটে। দর্শক, যে খামারটাতে আছি সেটা হচ্ছে আদনান ভাইয়ের খামার। আদনান ভাইয়ের এই খামারে কি নেই বলুন তো? আছে ভুট্টি গরু, এবং আমার পাশে যে ভুট্টি গরুটা দেখতে পাচ্ছেন এটা মাত্র উনত্রিশ না তেত্রিশ ইঞ্চি,
জি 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 এটা thirty two inch।
thirty three inch। এবং শুধু তাই না, এখানে আছে ফ্যান্সি বিভিন্ন রকমের মুরগি আছে, দুম্বা, ছাগল, গরু তো আছে, আরো নানান প্রজাতির পাখিও কিন্তু আছে। দর্শক, আজকে আমরা কিন্তু এই পুরো খামারের সার্বিক চিত্র তুলে ধরবো। সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আচ্ছা ভাই, এখানে কতগুলো ভুট্টি গরু আছে
বর্তমানে আমার কাছে অ্যারাউন্ড দশটার মতো ভুট্টি আছে।
এটা সম্পর্কে একটু জানতে চাই। এটা কোথা থেকে সংগ্রহ করছেন, এটার বয়স কিভাবে চার বছর হয়, কেউ তো বিশ্বাস করবে না।
এই না, এইটা আমার আসলে আমি গরুর ব্যাপার আমি স্মলেস্ট সাইজটাই পছন্দ করি কি। ভুট্টি স্পেশালিটি হচ্ছে ছোট, আমার এর থেকেও ছোট আছে, থার্টি ইঞ্চিরও একটা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, থার্টি ইঞ্চি, আর এটা তেত্রিশ ইঞ্চি।
জি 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 এটা থার্টি থ্রি।
এটা কোথা থেকে তেত্রিশ ইঞ্চি ভাইয়া?
এইটার আপনার পেছনের পায়ের ইয়া থেকে আপনার এইটুক পর্যন্ত চার দাঁত পঁচিশ মাস।
হ্যাঁ, ওজন কেমন হয়েছে? চার দাঁত।
এটার ওজন বর্তমান ওজন আছে thirty seven kilo.
আচ্ছা, এই ভুট্টি গরুগুলোর বিশেষত্ব কি? এগুলোর মাংসের স্বাদ কেমন বা এগুলোর দাম কেমন, একটু জানতে চাচ্ছি।
Compare to other cow ভুট্টি গরু তো একটু এক্সপেন্সিভ, যেহেতু এটা আসলে মানে ইউনিক ইউজুয়াল গরুগুলো আছে ওগুলোর থেকে প্রাইস অনেক হাই।
হুম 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 হুম
তবে এগুলোর মাংসের টেস্টটা একটু ডিফার দেন ইউজুয়াল কাউ, একটু সফট, একটু আশ আশ হয়, মানে এটা না খেলে আসলে এক্সপ্লেইন করা যাবে না,
কেমন? এটা কি মজা? এবং এর মনে হয় যে চর্বির পরিমাণও কম, তাই না? আচ্ছা, এটার প্রাইসটা যদি একটু জানাতেন আমাদেরকে।
একদমই কম। এইটার প্রাইস আমার আস্কিং হচ্ছে, হ্যাঁ এটার প্রাইস আমার আস্কিং হচ্ছে seventy five thousand
এটা একটু বাঁধি। হুম, আস্কিং কত? seventy five thousand টাকায় আপনি থার্টি সেভেন কিলো এবং থার্টি থ্রি ইঞ্চির এই ছোট্ট কিউট গরুটা এবারের কোরবানিতে আপনিও কিনতে পারেন।
মিট।
বিক্রি করবেন তো নাকি?
জি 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 এগুলো,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আরেকটা, এটা কি আপনার খামারের সবচেয়ে ছোট গরু?
জি জি এটা
আচ্ছা, এটার একটু সামনে আমরা যাই, জানতে চাচ্ছি এটার বয়সটা কত?
এইটাও সেম, এটার এইটার এইজ অলমোস্ট কাছাকাছি, ওটারও চার দাঁত বয়স, কিন্তু একটু দুই মাস ডিফারেন্স, এটা তেইশ মাস বয়স হয়েছে আর কি।
হুম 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 তেইশ মাস বয়স এই গরু, মানে এটা কি আসলেই কেউ বিশ্বাস করবে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আপনি কি এটা দাঁত দেখাইতে পারবেন?
এটা রমন ভাই দাঁতটা দেখেন,
দর্শক, আমরা দাঁত দেখে মানে পরখ করে নিচ্ছি।
এই যে
এক দুই তিন চার, চারটা বড় দাঁত উঠে গেছে তো।
জি জি জি।
দর্শক, এই গরুটা, এই যে সবচেয়ে স্মলেস্ট গরু এই খামারের, মাত্র ত্রিশ ইঞ্চি লম্বা, অর্থাৎ দেখেন এখান থেকে এই পর্যন্ত, ও মাটি মাটি থেকে শিরদাঁড়া পর্যন্ত এটা হচ্ছে ত্রিশ ইঞ্চি এবং এটার ওজন
মাটি থেকে মাটি থেকে শিরদাঁড়া পর্যন্ত ত্রিশ ইঞ্চি। এটার ওজন হচ্ছে আপনার তেত্রিশ কিলো, জাস্ট মিট ওয়েট হচ্ছে তেত্রিশ কিলো, টোটাল ওয়েট হচ্ছে ফোরটি ওয়ান কিলো।
তেত্রিশ কিলো, মানে অল্প একটু ওজন। এবং এটার দাম কত বলতেছেন?
এইটা আসলে আমার বিক্রি করার ইচ্ছা নাই, এটা আমি যেহেতু স্মল না, এটা আমার, এইটা আমি ঢাকায়, ঢাকা থেকে কালেক্ট করা করা আমি নিয়েছি ফোরটি ফাইভ থাউজেন্ড দিয়ে।
এটা বিক্রি করবেন না? কোত্থেকে সংগ্রহ করছেন? হুম, আপনি কত দিয়ে নিচ্ছেন? Forty five thousand. আর যদি সেল তো করবেন না, তারপর যদি এটা মানে কখনো সেল করেন তাহলে কত দিয়ে সেল করবেন?
জি, আমি নিয়েছি। যদি সেল করি তাহলে এটা আমি I will ask for one lakh টাকা। জি
এখানে দেখতে পাচ্ছি কিন্তু আরো গরু আছে, একটু একে একে যদি পরিচয়, এটা চেহারাটা খুব সুন্দর।
জি। এই এটা এটা হচ্ছে একটা বক্সার ফেস, পাঞ্চ ফেস আর কি।
আচ্ছা,
এটার মানে এটার একটা স্পেশালিটি হচ্ছে এটার ফেসটা পাঞ্চ।
হ্যাঁ হ্যাঁ,
এটা বর্তমানে প্রেগনেন্ট আছে, ইনশাল্লাহ আগামী বছরের মধ্যে আমরা একটা বাচ্চা এক্সপেক্ট করতেছি আর কি এটা থেকে।
আচ্ছা, আমার খুব জানতে ইচ্ছে করছে যে ভুট্টি ফিমেল গরুগুলো ঠিক কত লিটার দুধ দেয়?
এটা এটা আসলে একটা মিস্ট্রি, কোনো কোনোটা দেখা যাচ্ছে দুই থেকে তিন লিটার দেয়, আবার কোনোটা পাঁচ লিটারও দিয়ে থাকে একদিনে দেয়।
হ্যাঁ দর্শক, এটা আরো সুন্দর, আপনারা সামনাসামনি না দেখলে বিশ্বাসই করবেন না যে এটা কত সুন্দর। এটার হচ্ছে পুরো শরীরটা কিন্তু গরুর মতোই, কিন্তু পা গুলো একদম এতটুকু এতটুকু। আচ্ছা, আমি পাটা একটু মাপতে চাই, আপনি এই পাশে একটু এগিয়ে আসেন, আমি ও জানি না ও দূরে চলে যাবে কিনা।
চলে
আচ্ছা, এই পর্যন্ত, এই পর্যন্ত মানে এতটুকু পা, আমার এক হাতও হয়নি মনে হয়, এতটুকু পা।
ভয় পাবে। হ্যাঁ,
এবং এটাকে দেখতে মানে শরীরের ওজন কিন্তু, ভাইয়া এই পাশটায় চলে আসেন আপনি, শরীরের ওজন কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে, খালি পা গুলো বড় হয় নাই মনে হচ্ছে।
চলে চলে চলে। এই
এবং লেজটা পা একদম ছুঁই ছুঁই মাটি।
জি জি, এটা হচ্ছে লো হাইট একটা পুঙ্গানুর, এটাকে লিমোজিন বলে।
এটা সম্পর্কে বলেন।
এটার আপনার বডি স্ট্রাকচারটা একটু লম্বা হয়, পাগুলা খুবই খাটো হয়।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো খুবই মানে রেয়ার ব্রিডের গরু আর কি বাংলাদেশের জন্য। পুঙ্গানুর এটা ইন্ডিয়ান একটা ব্রিড।
আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স, এটা এখন ছয় দাঁত চলতেছে, এটার প্রায় তিরিশ মাস মতো এজ।
হুম, খামার থেকে যদি এই ধরনের চমৎকার ভুট্টি গরু, এবং আমার কাছে এটা খুবই কিউট লাগতেছে, এরকম ভুট্টি গরু কিনতে চায় কেউ, গাভী কিনতে চায়, কত দাম হবে এটার?
জি, গাভী কম্পারেটিভলি দাম কম হয়, সেভেন্টি ফাইভের ভিতরে গাভী পেয়ে যাবে যদি ফিমেল হয়।
আচ্ছা,
মেল হলে আমরা সচরাচর সেল করি না, মেল হলে আমরা এটা কোরবানির জন্য প্রিপেয়ার করি।
হুম হুম। দর্শক, এই গরুটা আসা মাত্র এসে হাতলাচ্ছে মাটি, মানে প্রচুর পরিমাণে রাগী আমার মনে হচ্ছে।
রাইট।
এটা সম্পর্কে কিছু বলেন।
এইটাও হচ্ছে একটা ভুট্টি জাতের, এটা হচ্ছে আবার মেল।
আচ্ছা, হ্যাঁ,
এটা খুবই সুন্দর, এটার কোচ টোচগুলো খুবই সুন্দর।
এটা ষাঁড়।
হ্যাঁ, এটা আমরা প্রিপেয়ার করছি বাইরে থেকে বাচ্চা নেওয়া।
হুম
এই গত দুই মাস ধরে, গত দুই বছর ধরে আমাদের এখানে আছে।
হুম হুম।
আলহামদুলিল্লাহ এখন খুব মানে রেডি ফর সেল আর কি।
আমার অর্ধেকেরও কম কিন্তু এই গরুটার হাইট, এবং সে কিন্তু খুবই অ্যাগ্রেসিভ। এবং বাজারে যে বড় বড় গরুগুলো উঠে সেগুলো যেমন অ্যাগ্রেসিভ হয়, তেমনি আমি এই ভুট্টি গরুর মধ্যে অ্যাগ্রেসিভনেস দেখছি। মানে সবই আছে একটা সাধারণ গরুর মতো, একটা ষাঁড়ের মতো।
জি জি জি।
আর সবচেয়ে ভালো লাগতেছে এটার কুচটা মাশাআল্লাহ, এটা কিন্তু খুব ভালো লাগতেছে দেখতে। এটার ওজন টোজন কেমন হতে পারে?
এটার ওজন স্কেলে মাপা হচ্ছে একশো ষাট কেজি।
হ্যাঁ,
এটা এবার কোরবানির জন্য আমাদের যেহেতু রেডি করা আছে, এটা আমরা একদম প্রপার স্কেলে ওয়েট করা আছে, একশো ষাট কেজি পর্যন্ত এটার কারেন্ট ওয়েট আছে।
হুম হুম এটার দাম কত? এবারে কোরবানিতে তো বিক্রি করবেন না?
জি জি, এটার আস্কিং হচ্ছে আমার ওয়ান সেভেন্টি ফাইভ।
ওই পাশে দেখতে পাচ্ছি, এটা কি?
এটাও বক্সার ফেস একটা ভুট্টি গরু, একদম প্রপার, একদমই শান্ত স্বভাবের।
এই তো গুতা টুতা দেবে মনে হয়। হুম হুম
আপনার ফেসও পাঞ্চ আছে, শিংটাও সুন্দর, কোচও আছে, বডির হাইটও হাইট কম, পেটটাও একদম নাদুস নুদুস।
হুম ব্যাপার আছে একটা।
হ্যাঁ,
আমার তো এখনই পছন্দ হয়েছে ভাই। এটার দাম কত?
এইটা অনেক এক্সপেন্সিভ এটা।
অনেক এক্সপেন্সিভ, মানে আমার যেটা পছন্দ হয় দাম বেশি।
জি জি, এটা যেহেতু না, হ্যাঁ, সেই জন্যই পছন্দ হয়েছে।
আচ্ছা,
এটার আমার আস্কিং হচ্ছে টু পয়েন্ট ফাইভ।
ও বাবা, এটা কি?
এইটা হচ্ছে, এটা হচ্ছে মোস্ট আনকমন একটা জিনিস। আমি সবসময় চেষ্টা করি যে আনকমন কিছু রাখার জন্য। এটা হচ্ছে সাইওয়াল আর ভুট্টির একটা ক্রস ব্রিড, সাইওয়াল গরুরই মিনিচার।
আচ্ছা, এটার ওজন টোজন কেমন হয়েছে? ভুট্টি ভুট্টি।
এটার ওজন দুইশো কেজি। এটা শিংটা ঘষে দা।
আরে বাবা, এই পাশের কালারটা দেখছেন, মানে কালো এবং লালের একটা কম্বিনেশন।
জি,
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে আমার দুই লক্ষ টাকা। এটার গলার কম্বল, নাভি সবগুলো দেখেন একদম প্রপার হাই কোয়ালিটি সাইওয়ালের আছে।
দেখতে পাচ্ছি আরো একটা গরু, এটার নাম, এটা তো বক্সার ফেস মনে হচ্ছে।
জি, এটা সেমি বক্সার ফেস, লো ভুট্টি গরু।
হুম,
এইটাও, এটা অলরেডি সোল্ড হয়ে গেছে। খুবই সুন্দর।
কত দিয়ে সেল করলেন?
এটা আমি সেল করেছি ওয়ান সিক্সটি দিয়ে।
আচ্ছা ভাই, এই ভুট্টি গরু খায় কতটুকু?
ভুট্টি গরু এইগুলো সাইজ অনুযায়ী, যেটা আমার সবচেয়ে ছোট আছে থার্টি ইঞ্চি, ওইটা আমরা দৈনন্দিন দিই তিনশো গ্রাম দানাদার দিই শুধু, আর হাফ কেজির মতো সাইলেজ দেই, আর ঘাস দিয়ে রাখি যতটুকু সে খায়, তাও বেশি খায় না, সর্বোচ্চ মানে আড়াইশো থেকে তিনশো গ্রাম ঘাস।
ছাগলের থেকেও কম খাদ্য চাহিদা।
এই কম্পারেটিভলি ছাগলের থেকেও কম, বড় ছাগলের থেকেও কম।
আচ্ছা আচ্ছা, এখানে তো আমরা খুব এক্সক্লুসিভ কালেকশন ভুট্টি গরু দেখলাম, এবং আমি জানি আরো অনেক ধরনের এক্সক্লুসিভ কালেকশন আছে আপনার অন্যান্য পশুর।
জি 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 জি।
তো এখন আমরা কোন শেডে যাব?
আমরা নেক্সট শেড, নিয়ারেস্ট শেড হচ্ছে দুম্বা এবং ছাগলের, ওইদিকে যাই, তাহলে আপনাকে ওগুলো দেখাতে পারবো।
হুম, আচ্ছা, বড় বড় দুম্বা কিন্তু এখন দর্শক দেখতে যাচ্ছেন আপনারা। চলেন তাহলে, চলেন যাই।
চল।
আরে আকিজ ফিরাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
দর্শক, আমার আশেপাশে নানান ধরনের খাসি, দুম্বা, ছাগল, ভেড়া কি নেই এখানে। আমি একটারও নাম বলতে পারবো না, কারণ এগুলো নামগুলো অনেক বিচিত্র ধরনের, বিভিন্ন দেশের আছে। ভাইয়ার কাছ থেকে জানবো। ভাইয়া, আপনার হাতে এটা কি?
জি, আমার হাতে যেটা আছে ওটা হচ্ছে পিওর কাশ্মীরের একটা বেবি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এই ব্রিডটা বেসিক্যালি অরিজিন হচ্ছে কাশ্মীর থেকেই, ঠিক আছে।
হুম হুম
এটা খুব সুন্দর এবং খুবই ফ্রেন্ডলি। আপনি যদি দেখেন, এটাকে আদর করলে আপনি আদর করতে পারেন।
ওরে বাবা,
ওদের লোমগুলো এতই হালকা এবং এত সফট এবং এত পাতলা হয়, এগুলা দিয়েই আসলে কাশ্মীরি শল মানে প্রিপেয়ার করা হয়।
তার মানে নারী পুরুষে যে শালগুলো হয় ওগুলো হচ্ছে এর লোম থেকে তৈরি হয়।
জি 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 এই লোমগুলা থেকে একদম সফট।
বাহ, কি চমৎকার, এবং খুবই পাতলা কিন্তু এর লোমগুলো। আচ্ছা, এই যে আমার হাতে যেটা আপনি দিয়েছেন এইটা কি?
জি,
বাবা রে বাবা, এর শিং, ওরে বাবা।
এই এইটা একই ব্রিডের, এইটা এটারই বড় ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কি অনেক এক্সপেন্সিভ? এটার দাম কত?
এইগুলা ইউজুয়ালি এক্সপেন্সিভ হয়ে থাকে, এগুলো আমি সেল করি একটা এক লাখ বিশ, এক লাখ পঁচিশ এইভাবে করে।
হুম হুম,
এটাই মেন।
চমৎকার। আর ওদের খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া আমার এখানে আসলে প্রত্যেকটা ইয়ার জন্য আইডিয়াল একটা ফুড ফরম্যাট ফলো করা হয়, সেটা হচ্ছে দানাদার তিনশো গ্রাম, সাইলেজ আধা কেজি, ঘাস এক কেজি, এভাবে করেই মেনটেন করা হয়।
হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছি যে সাইলেজ কিন্তু ইতিমধ্যে দেয়া হয়েছে। ভাইয়া আপনি চাইলে বসতে পারেন।
জি জি শিওরলি।
আর এই যে দেখতে পাচ্ছি সাইলেজ দেয়া হয়েছে, এবং এরা কিন্তু এত মজাদার সাইলেজ একদম পাগলের মতো খাচ্ছে। এই যে দেখেন কি পরিমাণ, একেবারে তারা কিন্তু হাপস হাপস করে খাচ্ছে। তার মানে সাইলেজটা কি কি দিয়ে বানাচ্ছেন?
জি জি সাইলেজটা আমরা এটা কর্ন গাছ ওইটা পুরোটা কেটে একুশ দিন ফার্মেন্টেড করে আমরা ওই চিটা গুড় দিয়ে ফার্মেন্টেড করে একুশ দিন পর থেকে এটা খাওয়ানো শুরু করি আর কি।
হুম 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 আচ্ছা ঠিক আছে, এবার চলেন একটু সামনে যাই। এটাকে ছেড়ে দিলে কোনো সমস্যা নেই তো?
কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আপনার পেছনে একটা মানে বিপজ্জনক ব্যাপার আছে, আমি তো ওকে দেখেই ভয় পাচ্ছি।
না এই
বাবা, আপনি হাত দিচ্ছেন কিভাবে?
না এটা কোনো অসুবিধা নেই। এটাও হচ্ছে একটা দুম্বা, আওয়াজি জাতের দুম্বা।
হ্যাঁ, আচ্ছা,
এই ব্রিডের দুম্বা দিয়েই আসলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেটা ইয়া করেছিল, ইসমাইলের পরিবর্তে যেই ব্রিডের দুম্বা দিয়ে কোরবানি করেছিল, এটা পার্টিকুলার ওই ব্রিডটাই।
হুম হুম,
আমার যেহেতু এখন এটা কোরবানির জন্য রেডি না, আমি জাস্ট এটা আমার ব্রিডিংয়ের জন্য, সেজন্য আমি এটাকে পরিমিত খাবার দিয়ে দেখে বর্তমানে দেড়শো কেজি প্লাস আছে।
আচ্ছা, এরকম একটা দুম্বার দাম কেমন হতে পারে?
আমি এইটাই হচ্ছে মোস্ট এক্সপেন্সিভ ব্রিড দুম্বার মধ্যে।
হুম,
এইটার প্রাইস আমি ইউজুয়ালি স্টার্ট করি হচ্ছে আড়াই লাখ থেকে।
আমরা আওয়াজই তো দেখলাম, মাশাআল্লাহ। এই পাশে দেখতে পাচ্ছি সে অনেকক্ষণ মনোযোগ দিয়ে খাদ্য গ্রহণ করছে, কিন্তু তার চেহারাটা দেখে আমার কেন যেন ভয় লাগছে।
না এটা এটা ভয়ের ব্যাপার আসলে, কারণ এটা এটা হচ্ছে একটা ডরপার শিপ, অস্ট্রেলিয়ান ডরপার বলে, ঠিক আছে, পিওর অস্ট্রেলিয়ান ডরপার শিপ।
ভয়ের ব্যাপার কেন? ও বাবা। হুম হুম,
এগুলা ওয়েট অনেক বেশি এবং এগুলো অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়।
এ কি? আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এ এটার প্রাইস স্টার্ট হয় দেড় লক্ষ টাকা থেকে।
ওর যে লোমগুলো একদম মনে হয় যে আমরা যে কম্বল ব্যবহার করি, এগুলো দিয়ে তো কম্বল তৈরি হয় অনেক জায়গায়।
জি জি রাইট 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 হ্যাঁ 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 বাইরে এগুলো অনেক কাজেই ইউজ করা হয়, সোর্স অফ উল হিসাবে, মানে ভেড়ার লোমটাই।
হ্যাঁ, ব্যবহার করে।
হ্যাঁ
এবং বুঝতেই পারলেন ভেড়া বা ডরপার যখন পেছন দিকে যাবে একটু সাবধানে চলে আসতে হবে। ও কিন্তু বেশ চটপটে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার। এখানে দেখতে পাচ্ছি একটা খুব চমৎকার দুম্বা, এবং দেখতেও সুন্দর লাগছে, এর সাইজ আকৃতিও ভালো লাগছে। এটা সম্পর্কে কিছু বলেন।
এইটা হচ্ছে বাংলাদেশে যেই জাতের দুম্বা পাওয়া যায়, টার্কি দুম্বা।
হ্যাঁ,
ইউজুয়ালি সবাই দুম্বা বলতে এই এই ব্রিডটাই বুঝে, ঠিক আছে।
এটাকে বুঝে। হুম,
এটার মোটামুটি এটা একটা এখন রেডি ফর কুরবান, এটা এখন একশো তিরিশ কেজির মতো ওয়েট আছে।
ওকে একটু আমরা একটু দেখাই ওর পেছনের লেজটা।
আমি সরি, এই যে এই যে
দর্শক, এই লেজে প্রচুর পরিমাণে ফ্যাট এবং মাংস কিন্তু থাকে দুম্বার।
এটা very good source of protein as well.
এটাই Protein as well. Okay, তো এইটাই হচ্ছে, এখানে তো মনে হচ্ছে অনেক মাংস ভাই।
জি জি জি, এটা এটাই থার্টি কিলো প্লাস হবে।
ওরে বাবা, এইটাই আরে থার্টি কিলো, মানে একটা ছাগলের প্রায় সমান।
জি জি, এটার প্রাইস অ্যারাউন্ড ওয়ান ফিফটি হবে।
এটার প্রাইস কত?
জি,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এ তো প্রচুর অ্যাগ্রেসিভ, এ দেখতে ছোটখাটো হলেও।
এইটাও একটা রেয়ার ব্রিডের দুম্বা। এটা হচ্ছে হার্লিকুইন পার্সিয়ান দুম্বা বলে, যেটা পার্সিয়ান দুম্বা নামে।
হুম হুম
এই দুম্বাটা সাইজ ছোট, কিন্তু আপনার এখন এটা একদম স্কেলে মাপা ওয়েট হবে সেভেন্টি ফাইভ প্লাস।
হুম
ওর গলায় একটা বলের মতো একটা ইয়া থাকবে,
আরে আসলেই তো বল এটা।
এটা একটা টেনিস বলের মতো একটা বল থাকবে।
আরে তাই তো, এখানে একটা বল আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে ওর ফ্যাট টেলটা, মানে র্যাম ফ্যাটটা হবে ছোটোখাটো, আর একটা আর একটা স্প্রিং টেল আছে যেটার কারণেই স্প্রিং টেল হলে ধরা মাত্র যখন হঠাৎ করে ধরবেন এটা স্প্রিং এর মতো কাঁপে।
আচ্ছা আচ্ছা, এটা ওর বিশেষত্ব। মানে দেখি আমি ধরে দেখি। আচ্ছা হ্যাঁ, এটা মানে ও একটা শার্ক জার্ক করছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ রাইট।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এগুলার প্রাইস স্টার্টিং হয় এক বিশ থেকে দেড় পর্যন্ত, এটা দেড় লাখ। ছাগল এবং দুম্বা ফুড কস্ট হয়তো ডাবল, কিন্তু প্রাইজিং এর দিকটা আপনি হিসাব করেন, একটা ছাগল আপনি সর্বোচ্চ বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার পর্যন্ত আপনি আস্ক করতে পারবেন, এর থেকে বেশি প্রাইস আপনি পাবেন না।
হুম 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 পারবো না।
কিন্তু on on the other hand দুম্বার একটা বেবি যখনই আপনার সিক্স মান্থস হয়ে যায়, মোটামুটি অ্যাডাল্ট পর্যায়ে যায়, স্টার্টিং হয় এক লাখ থেকে।
হুম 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 আচ্ছা, দুম্বার কিন্তু প্রাইস বেশি, কেন বেশি সেটা পরে বলবো, কিন্তু এখানে দেখেন একটা কর্মযোগ্য চলছে, তারা মনোযোগ দিয়ে কি বলে শিং দিয়ে গুতাগুতি করছে এবং দেখতে খুব সুন্দর, মানে তার আকর্ষণীয় শিংটা দর্শক লক্ষ্য করুন।
মারামারি
এটা যদি সে একটুখানি অ্যাগ্রেসিভ হয়ে যায়, ভাই আপনি একটু ওই পাশে যাবেন, আমরা একটু দেখি, মানে একটুখানি যদি সে অ্যাগ্রেসিভ হয়ে যায় সে একটা মানুষও মেরে ফেলতে পারবে বলে আমার ধারণা।
চল্লিশ চল্লিশ।
ও কি অ্যাগ্রেসিভ?
ও মোটামুটি ও ব্রিডার, সো একটু এগ্রেসিভ।
আচ্ছা একটু চলে আসেন, এটা সম্পর্কে একটু যদি বলতেন আমাকে।
চল্লিশ। এইটা হচ্ছে একটা পিওর বারবারি ব্রিডের ব্রিডার ছাগল আর কি, পাটা ছাগল।
হুম হুম হুম
এটা ভেরি অ্যাগ্রেসিভ, ঠিক আছে। এটা আমার ফার্মের অনেক আগের, অনেক আগেরই একটা ইয়া কেনা ছাগল, কিন্তু ও স্টিল আমাদের সাথে ফ্রেন্ডলি না।
আম্মু হুম হুম হুম
এটার কান টান যদি দেখেন তাহলে এটা হচ্ছে একদম হরিণের মতো।
আমাকে হুম
এটার মাংস ছাগলের মতো, কিন্তু দেখতে অ্যাপিয়ারেন্সটা হচ্ছে হরিণের মতো।
হুম হুম হরিণের মতো। দর্শক এখানে আরেকটা আছে, এটাও বারবারি খাসি।
ও এখানে আরেকটা আছে, এটা খাসি। হ্যাঁ, এটা বারবারি খাসি। তো এটা
আচ্ছা, একে কিন্তু একটা চমৎকার ডাইসে উঠানো হয়েছে, আমার মনে হচ্ছে এক্সক্লুসিভ কিছু।
এক্সক্লুসিভ বলতে এটা আসলে বাংলাদেশে খুবই রেয়ার একটা ব্রিডের ছাগল, কালাহারি।
এটা কি কালাহারি?
ইয়ে
আচ্ছা, কি এটার বৈশিষ্ট্য কি?
এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা এক্স্যাক্টলি বোয়ার ব্রিডেরই।
হ্যাঁ
হ্যাঁ, যখন পুরোটা এটা ইয়া হয়, ব্রাউন কালার হয়, এগুলো এখন মল্টিং সিজন, মানে ওই ওয়েদার চেঞ্জ হয়েছে তো ওদের, হ্যাঁ হ্যাঁ পশমটা চেঞ্জ করে ও নতুন করে আবার পুরোটাই ব্রাউন কালার, নতুন লোম যেগুলো উঠতেছে ওগুলো পুরোটা ব্রাউন কালার হবে।
হুম আচ্ছা, এই সময়টা মল্টিং হয় যে লোম উঠতেছে। আচ্ছা, কালাহারির বাংলাদেশে যেহেতু রেয়ার ব্রিড, এটা কোন দেশে?
এটা আফ্রিকার
আচ্ছা, এটার প্রাইস এমনিতে যদি বাংলাদেশে কেউ কালেক্ট করতে পারে?
কালাহারি। কালাহারি আপনার নিতে গেলে এটা fifty to sixty thousand at least budget করতে হবে আপনাকে। জি, আমার কাছে রয়েছে ফ্যান্সি চিকেন, ফ্যান্সি বার্ডস, তারপর আছে লেয়ার চিকেন।
আচ্ছা, এখন কি দেখাবেন আপনি?
এখন এর পরের স্টপ আমাদের নিয়ারেস্ট হচ্ছে ফ্যান্সি চিকেনেরটা আর কি।
আচ্ছা আচ্ছা
তো চলেন আমরা তাহলে ফ্যান্সি চিকেনটাই আগে ঘুরে যাই।
চলেন।
আরে আকিজ ফিরাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
আচ্ছা, এখানে কি মারামারি চলতেই থাকবে?
হ্যাঁ, এটা দুইটাই হচ্ছে ব্রিডার, দুইটাই মোরগ ব্রাহ্মা জাতের, একটা রেড, একটা হচ্ছে কলম্বিয়ান ব্রাইট ব্রাহ্মা বলে আর কি।
হুম,
তো দুইটাই যখন মোরগ সাথে থাকে ওরা মারামারি করবেই।
আচ্ছা, আমি যতটুকু জানি এখানে অনেক প্রজাতির, আপনার একটু সামনে চলে যায়, অনেক প্রজাতির হচ্ছে মুরগি আছে।
জি জি জি
কি কি মুরগি আছে ভিন্ন প্রজাতির, সেগুলো আমি একটু জানতে চাই।
হ্যাঁ,
আর কতগুলো প্রজাতি আছে এখানে?
আসলে আমি বেসিক্যালি দশটা ব্রিড নিয়ে কাজ করছি অ্যাট this moment.
হুম হুম হুম
এখানে যেসব রেগুলার ব্রিড আছে, আমার এখানে আছে সিল্কি, ডল ফেস সিল্কি, যার পুরা মুখটা কাভার করা, জাস্ট মানে সিল্কের বডিটা আর চোখটা দেখা যায়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, সিল্কি মুরগি কিন্তু এখন বেশ জনপ্রিয় বাংলাদেশ।
হ্যাঁ, এটা বাংলাদেশে কোয়াইট রেগুলার। এটা আছে ইয়োকোহামা, এটা হচ্ছে একটা জাপানিজ ব্রিড। এটার মেলটা মেলটা স্পেশালি খুব সুন্দর, মেলের লেজটা অনেক লম্বা হয়।
এটা ময়ূর।
এটার স্পেশালিটি হচ্ছে মেলের লেজটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা মোটামুটি রেয়ার বললে হয়, খুব বেশি।
এগুলো প্রাইস কেমন?
এইগুলা আমি পাঁচ হাজার ছয় হাজার এভাবে সেল করি।
জোড়া নাকি?
জি, জোড়া পেয়ার।
জোড়া। আচ্ছা, এগুলো কি বাচ্চা ডিম, বাচ্চা বসে, ডিমে বসে?
জি, বাচ্চা না, আমার এখান থেকে ডিম যা দেখছেন এগুলো কালেক্ট করে আমাদের এই মেশিন আছে, ইনকিউবেটর মেশিন, ইনকিউবেটর মেশিনের মাধ্যমে আমরা বাচ্চা ফোটাই।
বাহ, চমৎকার। এখানে এটা কি?
এটাও একটা বাংলাদেশের কমন ব্রিড, সেব্রাইট, একটু কালারফুল।
সেপারেট
আপনার যদি দেখেন এটা খুব মানে আর্টিস্টিক ওয়েতে আর্ট করা আর কি।
মনে হচ্ছে কেউ রং তুলি দিয়ে এঁকে ফেলেছে।
হ্যাঁ, জি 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 এক্স্যাক্টলি।
সৃষ্টিকর্তা সৌন্দর্য কি সুন্দর। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি ব্রাহ্মা, না?
জি জি জি
একে ধরতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, না মোটামুটি।
একে অ্যাগ্রেসিভ নাকি?
এইটা হচ্ছে একটা ব্রাহ্মা জাতের মোরগ।
হুম,
এটা এমনি সচরাচর শান্ত স্বভাবেরই হয়। ওরা ওই আদার ইয়া দেখলে তখন, আদার মেল দেখলে তখন একটু মারামারি করে, এছাড়া এমনিতে মানে কোয়াইট ফ্রেন্ডলি।
আচ্ছা,
আর এইটা সাইজেও অনেক বড় হয়, বাংলাদেশে খুব famous due to size and growth.
এটার ওজন কত?
এটার ওজন বর্তমানে আছে তিন তিন কেজি ছয়শো গ্রাম।
এবং আমি যতটুকু জানি যে এগুলো মানে মাংস নাকি অনেকটা খাসির মাংসের মতো অনেকে বলে বলেছে, এটা কি সত্যি?
জি, একটু সলিড, এটাই বললাম, মানে একটু শক্ত, মানে গরুর মাংস বা আপনার ছাগলের মাংস যেরকম একটু বড় বড় পিস আকারে হয়, ওই ওই ধরনেরই।
আচ্ছা, হুম হুম। এবং আমি জানি ব্রাহ্মার দুই ধরনের কালার আছে, একটা হচ্ছে সাদা এবং একটা হচ্ছে,
জি জি, এটা কলম্বিয়ান ব্রাইট ব্রাহ্মা, আর একটা এটা হচ্ছে রেড ব্রাহ্মা আর কি।
এগুলোর এখন জোড়া কত?
এইগুলোর জোড়াও আমি আসলে সেল করি সেভেন থাউজেন্ডের মতো।
ঠিক আছে, আমরা এটা ছাড়ি, আপনিও ছেড়ে দিতে পারেন। আমরা একটু এখানকার আবার মারামারি করবে, কাজই হচ্ছে তাদের মারামারি করা।
ছাড়লে আবার মারামারি করবে।
আচ্ছা করুক। এখানে দেখতে পাচ্ছি ডিম পেড়ে রেখেছে, এটা কি?
এটা ব্রাহ্মা, ব্রাহ্মার, এটা হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার ডিম।
ব্রাহ্মার।
এগুলো আমরা এখান থেকে ডিমগুলা এভরি উইক কালেক্ট করে আমরা ওইটা ইনকিউবেটর মেশিনে দিই, ওখান থেকেই তারপর আমরা বাচ্চা হয় আর কি।
আচ্ছা হুম, এখানে কি এটা?
এইটা হচ্ছে পলিশ ক্যাপ, এটা হচ্ছে একটা brown polish cap, black polish cap, দুই ধরনের আমি আলাদা রাখছি যাতে দুইটা কালারই আমি পাই।
আচ্ছা, পলিশ ক্যাপ সম্পর্কে জানতে চাই, এটা বাংলাদেশে কতটা পরিচিত বা কি একটু জানান।
পলিশ ক্যাপ এইটা হচ্ছে বেসিক্যালি একটা ক্যানাডিয়ান ব্রিড, এইটার খুব ফেমাস হচ্ছে এটার উপরে একটা ঝুটির মতো।
হুম হুম, একটা বের করে করা যাবে?
শিওরলি হ্যাঁ করা যাবে।
আচ্ছা, কোনটা বের করব বলেন?
যেগুলো এটা এগুলা হ্যাঁ হ্যাঁ না, এটা যেটা ধরছেন ওটা কিন্তু মোরগ।
এটা, এটা বেশি সুন্দর লাগছে। এটা কি ভয় ভয় টয় পায়? আচ্ছা, এটা মোরগ, ঠিক আছে।
হ্যাঁ, এটা পলিশ পলিশ ফ্রিজেল।
হ্যাঁ হুম,
হ্যাঁ, এটা পলিশ ক্যাপের মধ্যে মাথায় টুপিও আছে, আবার গায়ের লোমগুলা মাল্টি কালার একটু সুন্দর আর কি।
এবং অনেকটা মনে হচ্ছে কার্ল করা লোমগুলো।
জি জি জি, এটা এটা ফ্রিজেল ব্রিডটাই হচ্ছে একটু মানে পাখাগুলো একটু কার্ল করা করা,
এর মুখটা কিন্তু অসাধারণ দর্শক, ঝুঁটিটা দেখেন, ঝুঁটিটা কিন্তু দুই ভাগে বিভক্ত এবং তার মুখে কই চোখ আছে?
ঝুটিটা
চোখ কই?
চোখ দেখা যায় না, ওই ক্যাপ দিয়ে ঢাকা আর কি।
ক্যাপ দিয়ে চোখ ঢাকা, একেবারে একটা ব্যাপার কিন্তু আছে।
এই যে এই যে এই পাশে
তাকে দেখতে অনেক স্মার্ট লাগছে, তাই না? বাহ চমৎকার। এরকম একটা পলিশ ক্যাপ যদি জোড়া নিতে চাই আমি, কত টাকা হতে পারে?
আমি এগুলা অ্যাডাল্ট জোড়া সেল করি সাত হাজার।
সাত হাজার। আচ্ছা, আমাকে তো একটু বলেন তো, এগুলো সব ইনকিউবেটরে ফুটাইতে হবে নাকি?
আর কেউ যদি ন্যাচারালি ব্রিড করাতে চায় তাহলে পারে, তবে আমি ইনকিউবেটরে করি, আমার ইনকিউবেটরের রেশিওটা বেটার আসে আর কি।
ইনকিউব আমি জানি এখানে যতটুকু দেখেছি তার থেকে দ্বিগুণ তিনগুণ পরিমাণ আপনার ফ্যান্সি মুরগিও আছে এবং নানান ধরনের পশু পাখিও আছে, যেগুলো স্বল্প সময় দেখা সম্ভব না।
জি জি
আমি জানি যে আপনি মুরগি লেয়ারও করছেন, সেটা অনেক পরিমাণে।
জি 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 আমার বর্তমানে দশ হাজারের লেয়ার শেড আছে, যেখানে দশ হাজার মুরগি আছে। এই মুরগিগুলো আমার বেসিক্যালি ওই কাজী থেকেই কালেক্ট করা আর কি, কাজীর বাচ্চা। আর আমি পার্টিকুলারলি ওই লেয়ারের ক্ষেত্রে আমি কাজীর ডিলার মেনটেন করি, আমার ফিড টিট সবগুলো কাজী থেকেই প্রোভাইড করে, আমি কাজীর সাথেই রিলেশনশিপ মেনটেন হয় আর কি।
আচ্ছা, যে আপনার যে শেডটা সেটা দোতলা বিশিষ্ট, এটা একটু আমার কাছে আনকমন লেগেছে, এটা এটার কারণটা কি?
জি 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 এইটা হচ্ছে আমি কম স্পেসে বেশি রাখার ক্যাপাসিটিটা বাড়ালাম আর কি, কারণ একতলা হলে তো হচ্ছে এটা অত্যুকেই শেষ, এরপর আর কোনো ডেভেলপমেন্টের সুযোগ নেই।
হুম,
এখন দোতলা করে ফেললাম, একতলায় যে পরিমাণ চিকেন একই স্কোয়ার ফিট জায়গায় আমি জাস্ট হাইটটা বাড়িয়ে দিয়ে ডাবল চিকেন রাখতে পারছি, এই জন্যই আর কিছু না।
চমৎকার। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
জি
সর্বশেষ আপনি যদি বলতেন যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, আর এ বছর কোরবানিকে ঘিরে আপনার কি পরিমাণ বা টার্নওভার হতে পারে বা সেল হতে পারে?
জি আমার আল্লাহর রহমতে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা আমার সেল হবে। আমার চিকেন আছে, ওগুলো তো লেয়িং চিকেন, এভরিডে আমাকে ডিম দিচ্ছে, ওখান থেকে আমি রেগুলার একটা আর্নিংস পাচ্ছি।
কত হাজার ডিম?
আমার প্রত্যেকদিন আট হাজারের মতো অ্যারাউন্ড ডিম আসে, তো এভরিডে আশি হাজার আপনার টার্ন ওভার করলে চব্বিশ লক্ষ টাকার আমি ডিম থেকে এভরি মান্থ আমার ইনকাম আসতেছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
Thank you, thank you.
আসসালামু আলাইকুম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, আমার এই হাতে বিশ্বের সবচেয়ে বড় মুরগিদের মধ্যে অন্যতম একটি মুরগি, ব্রাহ্মা জাতের মুরগি, এবং এই হাতে বিশ্বের সবচেয়ে ছোট প্রজাতির মুরগি। অর্থাৎ এই ধরনের নানান বাহারি রকমের পশু পাখি, গবাদি পশু পাখি পালন করে আপনারাও কিন্তু খামার করে লাভজনক হতে পারেন আজকের খামারের মতো। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds.